নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও ভগবান শ্রীহরির কৃপায় সুস্থ আছেন। শ্রীহরির বিষ্ণুর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয়বস্তু হল 2024 সালের 1431 বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন ছাড়বে ও একাদশীর পালনের সময়। এরই পাশাপাশি আমরা জানব বরুথিনী একাদশীর পুণ্য পবিত্র ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালের বঙ্গাব্দের 1431 বরুথিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 4 মে 2024 খ্রিস্টাব্দের শনিবার। এই বরুথিনী একাদশী ব্রত এইবারে সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে এই ব্রত পালন করতে হবে। ভারত, বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সকল স্থানে এই ব্রত পালন করতে হবে 4 মে শনিবার। শুধুমাত্র নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে 5ই মে রবিবার। সারা পৃথিবীর সকল স্থানে 4 মে শনিবারে পালন করতে হবে বরুথিনী একাদশীর ব্রত। তাই সকলে মিলে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত সঠিক নিয়মে পালন করুন। এই ব্রত পালনের সময়সূচি হল 4 মে অর্থাৎ 4ই মে পরের দিন সকাল 5টা থেকে 9টা 20 মিনিট পর্যন্ত, অর্থাৎ 5ই মে সকাল 5টা থেকে 9টা 20 মিনিট পর্যন্ত এই ব্রতের পালনের সময়। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সকল প্রকার আমিষ আহার এই 3 দিন বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম সকল প্রকার আমিষ দ্রব্য এই 3 দিন বর্জন করবেন। এছাড়াও চা পান, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চ রবি শস্য বর্জন করবেন।
দ্রুতক্রিয়া, যোগা খেলা প্রভৃতি বর্জন করবেন। একাদশীতে কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না আমি সংক্ষেপে বললাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব আপনাদের সুবিধার্থে। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ঠাকুরের নাম হরিনাম জপ করবেন, প্রাতঃ স্নান করবেন ওই দিন সকালবেলা, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তারই সঙ্গে শাস্ত্রীয় গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। এছাড়া নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করবেন। যেমন এক্ষেত্রে বরুথিনী একাদশী, যেহেতু বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। শুনে নেওয়া যাক এবার তাহলে বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন।
পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত না। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যা দান করেন এবং তার পুণ্য হিসাবে স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থন হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসারের পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসারের পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্তি হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করার কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গতি হয়। আপনারা শুনলেন বরুথিনী একাদশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। এত সময় ধরে আমার চ্যানেলে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভগবান শ্রীহরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।